গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। বাজে এখন 8:30, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে তারপর ব্লগ স্টার্ট করলাম। 7টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমি আর মা মিলে বাসি কাজগুলো করে নিয়েছি। তারপরে ভাবছি না স্নান করে পুজো দিয়েই দিই। আর আকাশটা মেঘলা মেঘলা করে রেখেছে, কখন যে বৃষ্টি চলে আসে, তো তাই আর কি আগে স্নান করে নিয়েছি। আর আমার সোনাকে দেখেছো, মানে মাত্র পুজো দিয়ে আসলাম, মানে প্রসাদ খেয়ে নিয়েছে, এমনই করে সবসময় জানো তো। যাই হোক, পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি, এক সাইডে ভাত গরম বসিয়ে দিয়েছি সোনার জন্য। আর সকালে মা একবার চা বানিয়েছিল আর কি, লিকার চা, কারণ কি জিজু সকাল সকাল লিকার চা খায় আর মাও লিকার চা খায়, তো সবাই মিলে সকাল সকাল মানে লিকার চা খেয়েছে। তবে আমি খাইনি, ওই যে বললাম আমি পুজো দিচ্ছিলাম। তো এখন আমি একবারে পুজো দিয়ে দুধের চা করে সবাইকে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো মুষলধারে বৃষ্টি চলে আসলো, মানে কি বলবো, সকাল সকাল শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। আর অনেকগুলো কাপড়ও ধুয়ে দিয়েছে দিদিভাই। ভালো লাগে না জানো বৃষ্টির মধ্যে কোনো কাজকর্ম করতে। আমার কি ইচ্ছে করে জানো বৃষ্টির দিনে মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শান্তি মতো ঘুমিয়ে থাকি, মানে এমন লাগে, কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না বৃষ্টির মধ্যে। তো যাই হোক, করতে তো হবে, খেতে হবে, তাই না? তো চলে আসলাম টিফিন বানানোর জন্য। দিদিভাই আটা মেখে রেখেছে আর মা হলো সোনাকে ভাত খাইয়ে দিচ্ছে। আর আমি মিষ্টি কুমড়ো আলু ভাজা বসিয়ে দিয়েছি এক সাইডে। তো এখন রুটি বেলে নিচ্ছি। মিষ্টি কুমড়ো ছোটো এক টুকরো ছিল আর কি, তো আলু বেশি হয়ে গেছে, মিষ্টি কুমড়ো কম। তো এই তো রুটি বানানো হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি, এখন আমার জন্য নিয়ে নিয়েছি। আর আমার সোনাকে দেখো উঠে গেছে দুষ্টুমি করার জন্য, দেখো লিপস্টিক নিয়ে নিয়েছে। মানে কি যে বলবো, মেয়ে যদি হতো তবে তো মানে ছেলে আমার আরও যে কি করতো, ছেলে হয়ে ওর লিপস্টিক লাগে, একবার ভাবো তোমরা, মেয়ে হলে যে আরও মানে কি হতো। তো যাই হোক, টিফিন খাওয়া হয়ে গেছে। এই তো এখন থালা বাসন ধুয়ে নিচ্ছি। থালা বাসন মাত্র মানে দুটো তিনটের মতো ধুয়েছি থালা। তারপর দেখো চলে আসলো আবার ঝরঝর ঝরঝর করে বৃষ্টি। তারপর আর ধুতে পারছি না বৃষ্টির জন্য, দেখো দাঁড়িয়ে আছি। তো দিদিভাই বলছে ছাতা দেবো, আমি বলছি লাগবে না, বৃষ্টি কমলে বাসনগুলো ধুয়ে একবারে ঘরে চলে যাব। তো লাস্টে মাই বাসনগুলো ধুয়ে নিয়েছে। আর এদিকে দেখো তুলসীতলায় জলে জল, স্নান করা যাবে।
তো বন্ধুরা বাজে এখন 11:30, বৃষ্টি কমেছিল, চলে আসলাম ভয়েস ওভার দিতে, কিন্তু এখন দেখি আবারও পড়ছে বৃষ্টি। দেখো আমার হাত ভিজে যাচ্ছে, মেঘেও ডাকাডাকি করছে, এই যে দেখো।
আজ মনে হয় সারাদিন বৃষ্টি হবে। সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এতক্ষণ আমিও ঘুমিয়েছিলাম। বৃষ্টির মধ্যে কী বা করবো, তো ফোন দেখছিলাম আর কি। তো এখন রান্না করব, কিছু একটা শর্টকাট রান্না করে নেব। ভয়েস ওভার তো এখন দিতে পারবো না, আর জানি না আজ ভিডিও পাবে কি না তোমরা। যদি ভয়েস ওভার দিতে পারি তবে ভিডিও পাবে, নয়তো কিছু করার নেই। আর চলো এখন শর্টকাট রান্না করে নেবো, এক তরকারি ভাত আমার জন্য আর মার জন্য। দিদি ভাই আর জিজুর নেমন্তন্ন আছে সেজো মামিদের বাড়িতে। তো অনেক কষ্ট করে আসলাম ভয়েস ওভার দিতে, কিন্তু হবে না। আমার সোনা উঠে গেছে, উঠে আমাকে ডাকছে, দেখেছো? তো বন্ধুরা ঘরে আসার সঙ্গে সঙ্গে চলে আসলো জোরে বৃষ্টি। আজ আর ভয়েস ওভার দেওয়া হবে না গো, সারাদিনের জন্য বৃষ্টি চলে আসলো, কমার নাম নেই। দেখো কাপড় চোপড় বৃষ্টিতে সব শুকিয়ে যাচ্ছে, বৃষ্টির জলে শুকিয়ে যাচ্ছে। কতগুলো কাপড় চোপড় ধোয়া হয়েছে। আরো ডাকছে মেঘে, আসবে আজ। কি অবস্থা, ভালো লাগে না। তোমার কি ঘুমু শেষ? এত তাড়াতাড়ি ঘুমু শেষ? দেখো কানে আঙুল দিয়ে দিচ্ছে, কিচ্ছু শুনছি না, আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না, না শুনছি না। রান্না করব, তুমি কি স্নান করবে না? আজকেও স্নান হবে না, কারণ বৃষ্টি পড়ছে। কালকেও স্নান করানো হয়নি। ড্রেস চেঞ্জ করবে না? ড্রেস চেঞ্জ। তো চলো রান্না করব, রান্না করে নি বন্ধুরা, তারপর আসছি। টাটা করে দাও তো, টাটা করে দাও, বাই বাই। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, বললাম না এক তরকারি ভাত রান্না করব, এই তো মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, বাস বন্ধুরা আর কিছুই করিনি, এক তরকারি ভাত। তো এখন বাজে 12:30 বাজে, তো এখন ভাত খাবো না, এখন সোনাকে খাইয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 5:02, এখন যাচ্ছে ঘুরতে। সোনা কিন্তু এইমাত্র ঘুরু করে এসেছে, এখন আবারও যাচ্ছে ঘুরতে। বুডলা, ঠাম্মিকে ডাকছে নাম ধরে বুডলা। তো দিদি ভাইয়ার জিজু চলে গেছে বাড়িতে, 4টার দিকে চলে গেছে, মামিদের বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে চলে গেছে। চুপ করো। তারপর মা সোনাকে নিয়ে মামিদের বাড়িতে গিয়েছিল, কান্না করছে ঘুরতে যাবে, তো তাই আর কি। তো সেই ফাঁকে আমি ভয়েস ওভার দিয়ে দিয়েছি। আর এখন বৃষ্টি হচ্ছে না, মানে রোদ উঠেছে, দেখেছো আমাকে কিছু বলতে দিচ্ছে না।
তো যাই হোক, সব থেকে বড় কথা হলো আমার ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে, অনেক শান্তি লাগছে। তো তাই আর কি এখন আর কি করব, একটু ঘুরু করে আসি। আর আজ শর্ট ভিডিও করার মতো ইচ্ছাও নেই, আর করতে পারবো না, কারণ পুরো উঠোন কাদা হয়ে আছে আর ঘরের ভিতরে একদম ভালো হয় না। তো তাই আর কি এখন একটু ঘুরু করে আসি, চলো আসছি পরে, সাথে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দিয়ে চলে আসলাম রান্নাঘরে, সোনার জন্য ম্যাগি বসিয়ে দিচ্ছি। আমার সোনা ঘুমিয়ে পড়ছে, মানে ওর ঘুম পেয়ে গেছে, ওই যে সকালবেলা যে ঘুমিয়েছে, তো তাই আর কি আজ তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে। তো ওর জন্য একটু ম্যাগি বসিয়ে দিচ্ছি, কারণ কি এখন ভাত খাবে না, তো ভাবছি না একটু ম্যাগি খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর মা করেছে চা, তো বিকেলবেলা যে আমি মাসিদের বাড়িতে গিয়েছি চা খেয়েছিলাম আর কি। তো এখন মা জিজ্ঞেস করছে চা খাবে, আমি বলছি দাও খাই, যেহেতু বৃষ্টি বৃষ্টি মানে ভাব, ওয়েদার ঠান্ডা ঠান্ডা, তো তাই আর কি আজ সকাল থেকে তিনবার চা খাওয়া হয়ে গেছে। তো মানে ইচ্ছে আর কি, যখন ইচ্ছে করে তখন খাই, সব সময় না কিন্তু। তো যাই হোক, সোনাকে ম্যাগি খাইয়ে ঘুম পাড়িয়ে অনেকক্ষণ ফোন দেখেছি, এডিট করেছি। এখন চলে আসলাম রাতে রান্না করার জন্য। এখন বাজে 8:45টার মতো। তো এই তো রুটি বানিয়ে নিচ্ছি আর আলু ভাজা, আটা মাখা ছিল আর কি। তো কাল সোমবার নিরামিষ, আটা মাখা বেকার থাকবে ফ্রিজে, তো ভাবছি না রুটি আর আলু ভাজা করে নিই, হয়ে যাবে। তো এ হচ্ছে আজকে রাতের খাওয়া, রুটি আর আলু ভাজা, বাস। তো চলো বন্ধুরা, রুটি আলু ভাজা হয়ে গেলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো আর কি। ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।